ওই তুই বাচ্চা দেখেছেন ওই দিলাম
এনে এনে হাই ধরা, এনে হাই ধরা গেল গা।
বুঝতে পারবো না।
হ্যাঁ, কিছু কথাবার্তা কথা বললো তেমন গেল না।
আসসালামু আলাইকুম, সবাই লাইভটিতে শেয়ার করে দিবেন। একজন লাইভে জয়েন করছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন লাইভটা ঠিক মতো চলতেছে নাকি। আমাদের বাসার সামনে দোকান, চা পান খাওয়ার আড্ডা। সন্ধ্যা হলে প্রচুর পরিমাণ কাস্টমার, জমজমাট বাউল গান চলে, আর তার মধ্যে দেখেন চা পান খাওয়ার কি আড্ডা বহাইছে। পিঠের দোকানেও শীতের দিনে এত আড্ডা হয় না। আর এটা হলো অসভ্য ছেলে
বরতলা গেল কে? বরতলা বললাম ওই তুই বরতলা জানে রে।
আরাফাত, আরাফাত শোনো, আরাফাত, আয় নারু মাতা, নারু মাতা, তোর মামার মোবাইলটা নিয়ে আসে আরাফাত। কি পরিমাণ ফাল, বাবা রে বাবা। এটা না, ওই যে তোর এই মানিক মামারটা নিয়ে আয়। এই পাশে দেখেন দোকান আরেকটা চালু হইতেছে, দুইটার জ্বালাই বাঁচতেছি না, তার মধ্যে আবার দোকান আরেকটা চালু হইতেছে, কাজ চলতেছে।
ওরা গেছে গে বাচ্চা? হ্যাঁ, গেলাম না চার বাজারে গেলাম না কই মাঝখান বাচ্চা গেলাম না।
একটা চা বানাই দেন তো,
আমাদের সেট করি না।
ফাইন করে একটা চা বানাই দেন,
জাল চা না পাতলা চা?
যেটা আপনি বানাইতে পারেন ওইটাই চা বানাই দেন।
গরম করি।
হ্যাঁ, আপনি যদি মনে হয় যে ফ্রিজ থেকে চা এনে দিবেন তাহলে দেন।
মামা কি চা খাবা? মামা
দোকানদারে ভিডিও করতেছি, বাইরে বানাই দিব দোকানদারে।
হুম
তার মধ্যে আবার এই যে আমাদের বম্বল ভাইরাও ভাইরাল করে দিব।
আবার আবার
হাসান, তাহলে এক কাম করো, ওই বোতাম এটা বলতে থাকতে বুঝছো, ওই তোমার কাছে রেখে
হ্যাঁ কি হুম
আপনার নাম কি?
দিও, আমি অনেক সেট করে বুঝছো?
নামটা একটু কোনছে? হ্যাঁ,
বোতাম এটা
সম্পূর্ণ নাম কোন?
বল দিছি,
মজনু মিয়া।
ও মজনু মিয়া, তার মানে আপনি মুসলিম। মোহাম্মদ কোনে গেছে?
আমি যে
মোহাম্মদ মজনু মিয়া।
হ্যাঁ এবার ঠিক আছে।
বন্ধ করে একবারে
শুধু মজনু করলে তো মানুষ বুঝবো না যে আপনি হিন্দু না মুসলিম না খ্রিস্টান, সম্পূর্ণ নাম করা লাগবো।
সম্পূর্ণ নামই তো কইলাম।
আপনি কি লাইলির মজনু না শুধু মজনু?
শুধু মজনু।
লাইলির মজনু না?
লাইলি নাই, আন্তর পাই নাই।
এর নাম কি গো?
ওই গোতা হালকা হালকা। তোমাকে এনে কোন ভিডিও করতে দেয় না, ভিডিও করে ছাড়বো।
দেখেন দোকান পারে কি পরিমাণ আড্ডা লালচান ভাইয়ের, খালি জুতাই দেখা যায়। আরে বাপ রে বাপ রে বাপ,
ওই সময় ওই সময় তো বন্ধু দিবাইতাম, খাইতে খাইতে দেখাতাম মালা রাখবো না।
চিন্তা করন যায়।
তোমাকে দাঁত খাওয়াই
লাইভটা একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানান ঠিক মতো চলতেছে নাকি। চা বানাইছেন?
হ্যাঁ ডিম আতাইতেছে।
কি দিয়ে? ডিম, ডিম দিয়ে চা।
হ্যাঁ
দেখেন আমার মনে হয় পাগল পাইছে ওরা, ডিম দিয়ে
কে ডিম চা খাইছেন কি?
না। এটাই তো কইতাছি।
ডিম চাও বেশি দুধ চা মধ্যে ডিম মধ্যে কাঁচা।
এ দেন, এটা যে দোকানদার আমার ডিম দিয়ে চা বানাই দিতেছে, কিরম ফাজিল দোকানদার চিন্তা করেন।
হ্যাঁ
ফাইন করে একটা চা বানাই দিবার কইছি, তা হ্যাঁ ডিম দিয়ে চা বানাই দিতেছে না, চিন্তা করেন কিরকম ফাজিল দর্শক।
ডিম বেচা ভালো তো,
হম
হুম মামা দুধ চা।
দুধ চা খান না।
মামা
আমার আমার পোলার একটু শিখাইছে চা কেমনে করে বানাইতে হয়।
মামা চা
দেখেন দর্শক খালি আইতেই আছে এই দোকানে, একবারে দোকানদার একবারে লাল লাল হয়ে যাবো গা।
একদম ওরা দোরা
পুরা তো বুঝলাম আমার দূরা কোনটা।
হ্যাঁ যাই গে, দুইজনে যাই গে, পুরা দূরে দুইজনে যাই গে।
আর তুমি আবার এমরা থেকে কি কও? কও
কি কমু,
কি কবা তাহলে এতক্ষণ বড় কানের করে?
তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হুম,
হুম, খাওয়া দাওয়া খাইছো?
কেডা বাজার করে দেয়, কেডা রান্ধে দেবো,
আমি নিজেই বাজার করবো, রান্না
এই যে
তাই নাকি?
রান্না তুমি করবা।
মামারে দুধ চা দিছি, ও লাল চা।
ওই যে দেখেন আমার আমার পোলা চা খাওয়া শুরু করে দিল।
ও
গড়ানো হইলো সন্ধ্যা হইলে বাসার সামনে যে একটা আড্ডা শুরু হয়, এই আড্ডার কোনো শেষ নাই।
আজকে দুইটা বানাই নাই,
দেখেন মজনুর চেহারা অভাব নাই, দেখে মানি ব্যাগটা কি ফাইন, মানি ব্যাগটা দেখাও, টাকা দিয়ে ভিতরে আছে না নাই? আরে জানো
কফি হাউস
কবি
ওই মা নাচছে খাবো না,
হ্যাঁ লাল চা খাবে না? তাহলে দোকানদারের কও যে কি কারণে লাল চা বানাই দিল, কও, জিজ্ঞেস করো।
না।
ওই যে এই দোকানদারের কাছে দাও, আমি নিয়ে কি করবো? শুনেন, আমগারে দুইটা দুধ দিয়ে একটা চা দেন।
দুইটা দুধ দেয়, দুইটা দুধ দেয় একটা চা হয়।
দুইটা দুধ দিয়ে আসা না, এরা দুধ দিয়ে দুইটা চা।
এই বেটা নিস না মামা, মামা
হুম।
বিল বিল।
Moyna Enter10.
হ্যাঁ মামা দিচ্ছি দিচ্ছি দুধ চা ভাড়া।
হ্যাঁ মামা, এই যে দুধ চা, একটা দে দুইটা, একটা দে দুইটা।
এটা হলো আমাদের এলেঙ্গা পৌরসভার বিখ্যাত চার দোকান। যদি আপনারা কেউ আসতে চান তাহলে এই দোকানে আসবেন। এই যে দোকানদার ভালো করে
Adil
দোকানটার
দেখে রাখেন।
store, Adil store,
নাম কই দাও।
Adil store. দোকানের নাম কি?
Adil store.
Adil store.
ডাব গাছ তুলে দাও, ডাব গাছ আছে দোকানের সামনে, ডাব গাছ আছে
আচ্ছা, বানিয়াবাড়ি উত্তরপাড়া,
হ্যাঁ মামা,
মানে
দোকানের সামনে ডাব গাছ আছে তুলে দাও।
গরম হইলো,
এই যে চা।
তিন বেলা তো
গরম হইলো, এটা হইলো বিখ্যাত চার হোস্টেল।
বানিয়াবাড়ি উত্তরপাড়া।
সন্ধ্যার পর এখানে জমজমাট, দেখেন কি অবস্থা। ওটা সাউন্ড আবার বাড়াই যাচ্ছে এলেন কে, কমাই দেন লাগবো।
মেশিন করছে।
দেন এই দোকানে চা পাউরুটি যা আছে সবই পাওয়া যায়।
এই বললা আমার চলে গেল।
দুইটা দোকানের প্রায় বাঁচি নে, তার মধ্যে দেখুন যে দোকান আরেকটা দিবার নইছে, এখন তো সব আরো বাঁচবো না। কি পরিশ্রম করতেছে। এই যে দেখেন জাগা নাকা সব আছে, কোনোটাই না যায় নাই।
আগে তো
এই গোতা গা বিল দিবি না, গোতা গা বিল দিবি না,
আগে তো আগে তো চলো চলো
বিল দিবি না, ওই বিল দিবি না,
মাঝে মাঝে এই দোকান মাগনাও খাওয়া যায় বুঝছেন, টাকা ছাড়া। ওই যে দেন চা খাইয়া বিল না দিয়ে গেছে গা,
ওই বিল দিবি না। ধরেন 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 ধরেন।
গোতা দেখা দিল, গোতা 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 গোতা
বুঝছেন? এই দোকানে মাঝে
ব্যান তোলো, ব্যান তোলো, গোতার ব্যান উড়ে দাও। হ্যাঁ, গোতার ব্যান,
নেশা হয়ে বলছে।
এই যে এই লোকে চা খাইছে কিন্তু বিল না দিয়ে গেছে গা, বুঝছেন?
গোতার ব্যান
আর চা খাইছেন বিল দেন না?
বিন্দু নাড়ি দে, নাড়ি দে,
হ্যাঁ বিল দিয়ে যান,
আইগা দে রে।
আর বিল দিয়ে যান। এই দোকানে মাঝে মাঝে চা খাইয়া বিল না দিলেও চলে। মানে দোকানদার হয়েছে কি জানি কয়, মায়ার ভান্ডার, মায়ের ভান্ডার এই দোকান।
মায়ের ভান্ডার, পাষাণ ভান্ডার।
ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও নতুন আড্ডা নিয়ে আপনাদের দেখামো কালকে সকালে দশটার পরে থেকে আবার লাইভে পাবেন। কালকে নতুন কিছু নিয়ে আসবো আপনাদের চোখের সামনে। অবশ্যই সবাই দেখবেন, একটু কমেন্ট করবেন। কেউ তো কমেন্ট করলে না, কোন জায়গা থেকে দেখতেছেন, কি আসে বিষয়।
ওই জায়গা দিল সঙ্গ ধরছে, সঙ্গ ধরছে।